বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই বৃশ্চিক রাশির মানুষরা। নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়, কষ্টদায়ক পর্যায় তথা বেদনার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আরও একটি বাংলা রাশিফল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা বৃশ্চিক রাশির সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল এবং লগ্নপতি চন্দ্র হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য তুঙ্গি, যার মারফত জুলাই ও আগস্ট মাস দুটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। এরই সাথে সাথে বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি কিংবা চন্দ্র যেমন একদিকে শুভ পরিবর্তন আনছে, ঠিক তেমনই কর্মফলদাতা গ্রহ শনিদেব কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে শিক্ষা দিয়ে যাবেন, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাবেন। অন্যদিকে চতুর্থের রাহু যা বৃশ্চিক রাশিকে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, খরচ খরচার দিকটাকে স্থগিত রাখার ইঙ্গিত দিচ্ছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে আগামী 5ই আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো চন্দ্রের ট্রানজিট। এই সময়কালের মধ্যে চন্দ্র বৃশ্চিক রাশির লগ্নে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, নানা রকম সমস্যা চললেও সমস্যা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এই জুলাই এবং আগস্ট মাস, বিশেষত বাংলার এই শ্রাবণ মাস হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার মারফত এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে কোনো কর্মের জায়গায়, অফিসের জায়গায়, সংসারে, সমাজে, বিজনেসের জায়গায়, যেই সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কর্মের জায়গায় প্রবলেমগুলি চলছিল, সেই সমস্ত জায়গাগুলি থেকে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনারা অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন নিজেদের কোয়ালিটি, যোগ্যতা এবং কথাবার্তার মাধ্যমে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনার আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকাগুলিও আদায় করতে পারছেন না কিংবা চাকরি বা কর্মগুলিও প্রাপ্ত করতে পারছে না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য শুভ সময় আসছে, কিংবা সেই সমস্ত চাকরির জায়গাটায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা বেতন বৃদ্ধির ক্ষেত্রে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাবো আমরা আগামী সময়কালের মধ্যেই। বিশেষত 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে মঙ্গল এবং চন্দ্রের অর্ধকেন্দ্র যে যোগ সৃষ্টি হচ্ছে, যার মারফত সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, অর্থাৎ অফিসে যদি ছুটির আবেদন করেন, প্রমোশনের আবেদন করেন, বেতন বৃদ্ধির আবেদন করেন কিংবা কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার জন্য আবেদন করেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্রগত ক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে আপনার প্রেমসঙ্গী, জীবনসঙ্গী কিংবা ভালোবাসার মানুষ, বন্ধুবান্ধব বা পরিবারের মানুষজনদের সাথে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার একটা শুভ যোগ বা শুভ সময় আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত আপনারা কাটাতে পারবেন বা কাটাতে চলেছেন। এতদিন ধরে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অশান্তি, দুর্ভোগ, কষ্ট চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দাম্পত্য সঙ্গীর সাথে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত আপনি কাটাতে চলেছেন। এরই পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল তা অনেকটাই মিটে যাবে এবং রোমান্টিকতা বজায় থাকতে চলেছে প্রেম সম্পর্ক কিংবা দাম্পত্য সম্পর্কের জায়গায়। প্রেম সম্পর্কে আসছে সুমধুর রোমান্টিকতা। প্রথমত যাদের প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছে না, প্রেমের মধুরতা রয়েছে কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছে না, তারা এই সময়কালের মধ্যে জানান। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানালে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো।
অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো দেবগুরু বৃহস্পতি। এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অষ্টমে, দশমে এবং একাদশ ভাবের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে। কোন জায়গায় না মূলত যারা কোনো ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা নিজের ব্যবসার সেট আপটাকে নতুন করে একটু বাড়ানোর স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরা বা সংসারে সমাজে মান সম্মান প্রাপ্ত হওয়ার পথে একটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যুক্ত রয়েছেন কিংবা কোনোরকম কন্ট্রাক্টর, রোড কন্ট্রাক্টর হোক, যে কোনো সিভিল ইঞ্জিনিয়ার হোক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হোক কিংবা যে কোনো কন্ট্রাক্টর, প্রমোটার, এই সমস্ত প্ল্যাটফর্মের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো নির্মাণ কাজ বা রাজমিস্ত্রির কাজের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে নিজেদের নিজ প্ল্যাটফর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ সময় আসছে। এই সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় খুশির খবর পাবেন। আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনাদের ক্ষেত্রে হোক, আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে হোক কিংবা সন্তানদের ক্ষেত্রে হোক, চাকরির জায়গায় প্রমোশন প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা নতুন করে চাকরি প্রাপ্তির জায়গায় খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবার ভীষণ ভীষণভাবে আনন্দ এবং খুশি বিরাজ করতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির চতুর্থে অবস্থান করছে রাহু। রাহুর এই চতুর্থ ভাব বৃশ্চিক রাশির সাপেক্ষে 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে বেশ কিছু জায়গায় সতর্কতা এবং সচেতনতার ইঙ্গিত দিচ্ছে। প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। দ্বিতীয়ত কর্মের জায়গায়, অর্থাৎ অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা যে কোনো কর্মস্থলে হোক, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিংবা যে কোনো কলিগের সাথে হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা এমন কোনো ভুল, এমন কোনো দোষ কাজের জায়গায় আপনি করেননি অথচ তার দোষ বা দায়ভার আপনার উপর এসে বিনা কারণে পড়তে পারে, সেই জায়গাটায় সতর্ক থাকতে হবে। কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে 2-3 মাস কাজ করেছেন, টাকাগুলি বেতনগুলি আটকে থাকছে, এই রকম কিছু সমস্যা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে। এরই পাশাপাশি আপনার জমানো টাকা হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা তাদের সাথে ঘুরে বেড়ানো কিংবা তাদের প্রয়োজনে অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো কিছু পুঁজি, জমানো কিছু অর্থ খরচ হয়ে যেতে পারে। কিংবা অনেকের ক্ষেত্রে কর্মের জায়গায় কাজ থেকে বিতাড়িত হতে পারেন, কর্মহারা, চাকরিহারা হয়ে যেতে পারেন, কিংবা অনেকে কাজের চাপে কাজে রিজাইন দেবেন, এই রকম কিছু চিন্তা ভাবনাও করতে পারেন। তাই এই জায়গাটা থেকে বৃশ্চিক রাশির মানুষদেরকে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে রাহুর পক্ষ থেকে। তবে চতুর্থের এই রাহু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আনছেই, কেন আমরা জানি রাহুর চতুর্থে অবস্থান মানেই কিন্তু lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গায় শুভ পরিবর্তন আনে। যারা কোনো জায়গায় অর্থকড়ি পূর্বে বিনিয়োগ করে রেখেছিলেন তাদের কিন্তু সেই জায়গা থেকে মোটা অঙ্কের মুনাফা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 23, 02, 07, 65, 34, 53, 99, 62, 45, 67, 12, 68, 29, 55, 34 এবং 61। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের পরিবার পরিজন এবং আপনজনদের উপর এই সময়কালের মধ্যে মাঝে মধ্যেই বিরক্তি ভাব লক্ষ্য করা যাবে, কিংবা আপনার পরিবারের মানুষজনরা আপনার কাজের উপরে বিরক্ত হয়ে যেতে পারে। তাই এইটা কিন্তু আপনাকে মানসিকভাবে অনেকটাই বিচলিত করে তুলবে। এই জায়গাটা সতর্ক বা সচেতন অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে, কেন দেবগুরু বৃহস্পতি সরল গতিতে ফিরছে এবং আপনার রাশির অষ্টমে বিরাজ করছে। অষ্টমে বৃহস্পতি মানেই কিন্তু যাদের দীর্ঘদিন ধরে বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বিশেষত মায়ের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা চলছিল, নিশ্চিত রূপে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেম ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে, কেননা শুক্র এই মুহূর্তে আপনার সহায় হচ্ছে, যার জন্য প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। প্রেমের মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ, শুভ সময় এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। এরই পাশাপাশি 26, 27 এবং 28শে জুলাই থেকে 5ই আগস্ট 2025 সময়কালের মধ্যে পরিবারে কোনো মানুষজন, কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা আপনি পরিবারের গত দিক থেকে কোনো জায়গায় ভ্রমণে বা কোনো পরিবার বা আত্মীয়ের বাড়িতে যাওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কোনো পুরাতন বন্ধুত্বের ক্ষেত্রে রিইউনিয়ন বা নতুন করে অ্যাটাচমেন্ট বা নতুন করে যোগাযোগ বৃদ্ধি হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। যে সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে সেপারেশন বা সম্পর্কগুলি ব্রেকআপ বা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকাম।